নমস্কার বন্ধুরা, রিধি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বানাচ্ছি শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি সুন্দর তেলের পিঠে। এই সুন্দর ডিজাইন তেলের পিঠেটা দেখুন, বানানো কিন্তু খুব সহজ আর খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বাটি আর নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। এক বাটি পরিমাণ চালের গুঁড়ো আমি বাটিতে নিয়ে নিলাম। আর এর জন্য নিচ্ছি হাফ বাটি পরিমাণ ময়দা। যতটা পরিমাণ চালের গুঁড়ো দেবো তার অর্ধেক পরিমাণ আমি এখানে ময়দা দেবো। আপনারা আটা দিয়েও পিঠেটা করতে পারেন। আর আমি এখানে হাফ বাটি পরিমাণ চিনিকে গুঁড়ো করে নিয়েছি। এখানে চিনিটা অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করবেন। এখানে চিনির পরিবর্তে আপনারা লিকুইড গুড়টাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এর মধ্যে অল্প অল্প করে সামান্য গরম করে নেওয়া দুধটা অ্যাড করব। এখানে আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, তবে জল দিয়ে ব্যাটারটা বানানোর থেকে দুধ দিয়ে যদি আমরা ব্যাটারটাকে বানাই তাহলে কিন্তু আরও ভালো টেস্ট হয়। এর জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আমি এক গ্লাস পরিমাণ এখানে দুধটা ব্যবহার করছি। আর খুব ভালোভাবে হালকা হাতে এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি পুরো ব্যাটারটাকে রেডি করে নেব। আমার এই চ্যানেলে আরও অন্যান্য সহজ পিঠের রেসিপি দেওয়া আছে, যদি আপনারা এখনও না দেখে থাকেন অবশ্যই দেখার জন্য অনুরোধ রাখলাম। এভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন আমি কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবেই ভালো করে ফেটিয়ে ফেটিয়ে যদি আমরা ব্যাটারটাকে রেডি করি তাহলে কিন্তু পিঠেগুলো খুব ভালোভাবে ফুলবে আর ডিজাইনটাও খুব ভালো হবে। দেখুন খুব ভালো করে অল্প অল্প করে আমি দুধটা অ্যাড করছি আর খুব ভালোভাবে হালকা হাতে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে ব্যাটারটাকে তৈরি করতে হবে খুব ভালোভাবে, না হলে কিন্তু পিঠে ভালো হবে না। এই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রাখলাম। এভাবে পুরো ভালো করে ফেটিয়ে ফেটিয়ে আমরা তৈরি করে নিচ্ছি। আর এটাকে আমরা তৈরি করে খুব ভালো করে রেস্টে রেখে দেব। এটাকে আমরা প্রায় 1 ঘন্টা ধরে আমি রেস্টে রাখবো। আপনাদের কাছে যদি আরও আমার থেকে বেশি সময় থাকে তাহলে সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা সময় ধরে আপনারা এটাকে রেখে দিতে পারেন। এভাবে ব্যাটার তৈরি করলে পিঠে খুব ভালো হয় আর ফোলেও খুব ভালো। এর জন্য আমরা এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। দেখুন আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছিল বলে আমি এর মধ্যে আরও সামান্য পরিমাণে চিনির গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টিটা অ্যাড করবেন। তারপরে আমি এখানে একটা আঙুলের সাহায্যে আপনাদের দেখাচ্ছি ঠিক কেমন হওয়া পর্যন্ত আমাদের এটাকে ফেটাতে হবে।
যখন আমাদের পুরোপুরি ফেটানো হয়ে যাবে তখন আমরা এটাকে একটু চেক করে নেব যে আমাদের পারফেক্ট হয়েছে কিনা। এর জন্য আমি এখানে একটা আঙুল দেখুন এভাবে ডুবিয়ে, এই যে আঙুলের গায়ে যদি এভাবে লেগে যায় ব্যাটারটা, এই হালকা লেগে গেলেই আমরা বুঝবো ব্যাটারটা আমাদের রেডি। ঠিক এরকমভাবেই আমরা ব্যাটারটাকে রেডি করে নেব। দেখুন আমি এখানে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রাখছি আর 1 ঘন্টা পরে ফিরে আসছি। এখানে আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখুন আমি দেখাচ্ছি ব্যাটারটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। এর জন্য আমি এর মধ্যে আরও সামান্য পরিমাণে দুধ অ্যাড করব, করে এটাকে ঠিক যেমন আগের যেমন আমি হাতের আঙুল মেপে যেমন করে আমি দেখিয়েছিলাম ঠিক ওরকম অবস্থায় আমি এটা নিয়ে আসবো। দেখো কতটা ঘন হয়ে গেছে ব্যাটারটা, তাই জন্য আমি এটার মধ্যে আরও সামান্য পরিমাণে দুধ অ্যাড করছি। দুধটা হালকা গরম অ্যাড করবেন, এতে করে পিঠেটা ভালো হবে। এখানে আমি দুধটা অ্যাড করছি আর ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। আরও একবার ফেটিয়ে নিলেই কিন্তু পিঠেটা ভালো ফুলবে। দেখুন এখানে আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি করে। এর জন্য এই যে ঠিক এরকম আঙুলে লেগে যাবে, তখনই আমরা বুঝবো যে ব্যাটারটা আমাদের একেবারে রেডি। চলুন তাহলে এবার ঝটপট এটাকে আমরা ভাজার জন্য তেল বসাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে কড়াইটা যখন একটু হালকা গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল পরিমাণ মতো। এখানে আপনারা সাদা তেল, রিফাইন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল যাই ব্যবহার করেন না কেন করে নেবেন। তারপরে তেলটা আমার এখানে গরম হয়ে গেছে আর এর মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি একটু ব্যাটার। ব্যাটার দেওয়ার পরে একটা চামচের সাহায্যে মেপে ব্যাটারটা দেবেন, এতে করে পিঠের সাইজগুলো ইকুয়াল হবে। কি সুন্দর দেখুন এখানে ফুলে উঠছে আমার পিঠেটা। এবার আমি একটু উল্টে পাল্টে দিয়ে লাল করে এগুলোকে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো থেকে মিডিয়ামে রাখবো, না হলে পিঠেটা উপর থেকে তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এর জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রাখতে হবে। দেখুন এভাবে ঠিক উল্টে পাল্টে খুব সাবধানে উল্টে পাল্টে এভাবে লাল করে ভেজে নিলেই কিন্তু আমাদের এই সুস্বাদু চালের গুঁড়োর তৈরি তেলের পিঠেটা একেবারে রেডি হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you.